নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। শীতের শুরুতেই দুটি খুব সহজ আমি বাটা নিয়ে এসেছি। আজ আমি বানাবো সর্ষে পাতা বাটা আর বানাবো ধনেপাতা বাটা। গরম ভাতের যে কোনো একটা থাকলেই দেখবেন আপনারা অনেকটাই ভাত খেয়ে নিতে পারবেন। আর এটা খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা করা যায় আর খুব বেশি মশলা দিয়ে না। দেখুন, প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে একটু জল দিয়ে সর্ষের পাতা দিয়েছি। এগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নেব, খুব বেশি কিন্তু সিদ্ধ করে নেব না। একটু ভালো করে নেড়ে দেখুন পাতাগুলো নরম হয়ে এসেছে। এই সময় এগুলোকে আমি জল ঝরাতে দেব। বাড়িতে আপনারা একবার হলেও সর্ষে পাতা বাটা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে সর্ষে পাতাগুলোকে আমি সেদ্ধ করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এগুলোকে আমি তুলে নেব। সবগুলো পরিষ্কার করে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সার জারের মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12 কোয়া রসুন আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। অল্প একটু জল দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি দেখুন পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি করার দরকার নেই, এরকম হলেই হবে। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি বেটে রাখা সর্ষের পাতাগুলো সব দিয়ে দেব। তবে আপনারা যারা কালো জিরে খেতে ভালোবাসেন তারা একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। তবে আমার কালো জিরে না দিয়েই বেশি ভালো লাগে, তাই আমি কালো জিরে দিলাম না। মিক্সার জার ধোয়া জল দিয়ে দিলাম একটু, দিয়ে খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ নেড়ে আমি সর্ষে পাতা বাটাটাকে শুকিয়ে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে শুকিয়ে নেব। স্বাদ অনুযায়ী আরও একটু লবণ আমি দিয়ে দিলাম।
একবারে বেশি লবণ দেবেন না, অল্প অল্প করে লবণ দেবেন, কারণ এই পাতাটা যখন শুকিয়ে যাবে অনেকটাই কমে আসবে। দেখুন কতটা কমে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। তারপর দেখুন এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। একটু ছোট ছোট করে নিলেই হবে, খুব বেশি ছোট করে কাটতে হবে না। ধনেপাতা কুচি দিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতন দেবেন। আমি এখানে 6 থেকে 7 কোয়া বড় বড় কোয়া রসুন দিলাম, ছোট হলে আরও কয়েক কোয়া বেশি দেবেন। দিয়ে দিলাম লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে মিহি পেস্ট আমি করে নেব। এরপর দেখুন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। খুবই অল্প সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে বেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। পরিষ্কার করে মিক্সার জারটা আমি নিয়ে নিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়ব, যতক্ষণ এটা শুকিয়ে না যায় ততক্ষণ কিন্তু নাড়তে হবে। দেখুন শুকিয়ে এসেছে, এই সময় কিন্তু আমি নামিয়ে নেব। তবে আপনাদের ঘরে লেবু থাকলে এই সময় একটু লেবুর রস দিয়ে দেবেন, স্বাদটা দেখবেন দ্বিগুণ বেড়ে যায়। আমি নামিয়ে নেব। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।